রতি আনা ভরির হিসাব। দশ পয়েন্ট সমান সমান এক রতি, তিন রতি সমান সমান হাফ আনা অথবা এক আনার অর্ধেক, ছয় রতি সমান সমান এক আনা, ষোলো আনা সমান সমান এক ভরি। রতি থেকে গ্রামের হিসাব। এক রতি সমান সমান জিরো পয়েন্ট বারো গ্রাম, দুই রতি সমান সমান জিরো পয়েন্ট চব্বিশ গ্রাম, তিন রতি সমান সমান জিরো পয়েন্ট ছত্রিশ গ্রাম, চার রতি সমান সমান জিরো পয়েন্ট উনপঞ্চাশ গ্রাম, পাঁচ রতি সমান সমান জিরো পয়েন্ট একষট্টি গ্রাম, ছয় রতি সমান সমান জিরো পয়েন্ট তিয়াত্তর গ্রাম। ছয় রতিতে এক আনা হয়ে থাকে। এক আনা সমান সমান জিরো পয়েন্ট তিয়াত্তর গ্রাম। গোল্ড হিসাব আনা থেকে গ্রাম। এক আনা সমান সমান জিরো পয়েন্ট তিয়াত্তর গ্রাম, দুই আনা সমান সমান ওয়ান পয়েন্ট ছিচল্লিশ গ্রাম, তিন আনা সমান সমান টু পয়েন্ট উনিশ গ্রাম, চার আনা সমান সমান টু পয়েন্ট বিরানব্বই গ্রাম, পাঁচ আনা সমান সমান থ্রি পয়েন্ট চৌষট্টি গ্রাম, ছয় আনা সমান সমান ফোর পয়েন্ট সাঁইত্রিশ গ্রাম, সাত আনা সমান সমান ফাইভ পয়েন্ট দশ গ্রাম, আট আনা সমান সমান ফাইভ পয়েন্ট তিরাশি গ্রাম, নয় আনা সমান সমান সিক্স পয়েন্ট ছাপ্পান্ন গ্রাম, দশ আনা সমান সমান সেভেন পয়েন্ট উনত্রিশ গ্রাম, এগারো আনা সমান সমান eight point zero two gram, বারো আনা সমান সমান এইট পয়েন্ট পঁচাত্তর গ্রাম, তেরো আনা সমান সমান নাইন পয়েন্ট আটচল্লিশ গ্রাম, চোদ্দ আনা সমান সমান দশ পয়েন্ট একুশ গ্রাম, পনেরো আনা সমান সমান দশ পয়েন্ট তিরানব্বই গ্রাম, এক ভরি সমান সমান এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম অথবা এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম সমান সমান এক ভরি হয়ে থাকে।